এই ফুর্তি করো, পানিতে চুবাও।
এই শোনো শোনো শোনো, ধরো ধরো,
ওয়াল্লাহ, দোতারা চাচা আপনি?
আমি ভালো হয়ে ফিরত আসছি।
শুকুর আলহামদুলিল্লাহ।
অবশ্যই শুক্র আলহামদুলিল্লাহ। তোর বাপ কই?
বিদেশিরে নিয়ে মাছ ধরতে গেছে।
বৈদেশীয় ফেরত আসছে।
আমরা লন্ডন নিয়ে যাইতেন।
কদম বুসি করে আসি।
উস্তাদ জিরে পরে কদম বুসি করবেন, আগে আমার লগে ঢাকার গফ করেন।
আগে উস্তাদজি, পরে এক কামড় খা, দেখে যাই। উস্তাদজি আমি ফিরে আসছি, আমি ভালো আছি। ডাক্তার সাহেব বলছেন আমার রোগ সেরে গেছে।
তুমি দেখতেছো কি? এই ফুর্তি করো, পানিতে চুবাও। উস্তাদ জি না? হ্যাঁ, আমারে তো ঠিকই চিনেছো। এই যে দেখো তো, এটা চেনো নাকি?
কিছুই তো বুঝতেছি না।
আনন্দে আছি, এটা বুঝতেছো তো? এইটুকু বুঝলেই চলবে।
এই সর্বনাশ।
এখন যেটা করব, কাল সকালে তোমার শ্বশুর বাড়ি যাব, তোমার স্ত্রীরে ফেরত। এখন যাইতে অসুবিধা কি?
ওস্তাদজি চলেন কাদামকা অবস্থায় যাই।
এই অবস্থায় গেলে তারা ভাববে যে আগে ছিল এক পাগল, এখন হয়েছে তিন পাগল।
হ্যাঁ চলো চলো। কি সত্যি তো তোমার মাথা ঠিক হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে ভালো হয় যদি চেয়ারম্যান সাহেবের সাথে নিয়ে যাই, ওনার কথার একটা আলাদা ইজ্জত আছে।
এ ফজলু, তোমার মাথা সত্যি সত্যি
ব্যাপারটা কি? আরে ফজলু না? থাক থাক থাক, শরীরে হাত দিও না।
ঢাকা থেকে ফিরে আসছে, এখন খুব ভালো আছে। চেয়ারম্যান সাহেব, আমরার জন্য ছোট্ট একটা কাজ করে দিতে হবে।
কাজ তো অবশ্যই কইরা দেব, কিন্তু ওই প্যাক কাদার ব্যাপারটা।
এই ব্যাপারটা আপনারা আমি পরে বলবো। চলো ফজলু। তারা চাচার স্ত্রীরে আনতে যাব, তুমি ঘর দুয়ার গুলো সব গোছায় রাখো। পয়লা কয়দিন তারা আমরা রেখে বন্দোবস্ত করো।
রাতে যে ফিস্ট হবে, I will bear all the expenses.
ইংরেজিতে বিড়বিড়ায়েন না তো, আমরা কেউ কিছু বুঝতেছি না। বাবজান, তুমি কিছু বুঝতেছো?
রাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা সব আমার, ঘর সাজানোর দায়িত্ব আমার।
চাচিরে আনানোর জন্য একটা পালকির ব্যবস্থা করুন যায় না?
দূর বেটি, পালকি পাবো কোথায়? আমরা রিস্কায় করে আনবো।
আমি রঙিন কাগজ দিয়ে রিক্সা সাজিয়ে দেব।
আরে আমার তো খুবই শরম লাগতেছে, মনে হইতেছে নতুন করে বিবাহ করতে যাইতেছে।
এই পাশে লাগান,
আরে দূর বেটি।
হেল্প আস প্লিজ, আমরা পুরো বাড়ি।
কাজ করেন কাজ করেন।
Food for work.
Doctor certificate দিয়েছে, সে এখন সুস্থ।
ফজলু ভাই যে সুস্থ এই বিষয়ে আমার কোনো সন্দেহ নাই।
তাহলে আর কি, বৌমারে ডাকো, নিয়ে চলে যাই।
চেয়ারম্যান সাহেব, একটা সমস্যা আছে।